জন্য চলে এসেছি অরিজিনাল অ্যারাবিয়ান আউটফিটের চমৎকার একটি আবায়া সেট নিয়ে। যারা একদম অ্যারাবিয়ান স্টাইল ফলো করেন তাদের চমৎকার পছন্দ হবে। সিম্পলি গর্জিয়াস এবং ইউনিক একটি প্রোডাক্ট। এটা হচ্ছে তোহাবি সেট। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এই তোহাবি সেট, চমৎকার একটি আবায়া, একদম ফ্রি সাইজের বডি, যে কেউ ইজিলি এগুলোকে ওয়্যার করতে পারবেন। যারা অ্যারাবিয়ান আউটফিট ফলো করেন তারা কিন্তু জানেন একদমই ফ্রি সাইজের হয় এগুলো। এবং এটা ফ্রন্ট সাইডে হোয়াইট কালার একটি বিট দেওয়া থাকছে, আর এটা খুবই চমৎকার একটি স্লিভসে তৈরি করা, দেখতে পাচ্ছেন এটার স্লিভসটা। আর এখানে নির্দিষ্ট একটি সুইং করে স্লিভসের মেজারমেন্ট আলাদা করা হয়েছে, আর এটা বাকিটা হচ্ছে আপনার জাস্ট ফর আউটলুক। এখানে দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ হোয়াইট কালারের এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে দুবাই চেরি ফেব্রিক্সে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, অ্যারাবিয়ান স্টাইলে এই তোহাবি সেটটা পেয়ে যাবেন। এটা হচ্ছে এটা আবায়ার ডিটেলস, এবং এটার সাথে থাকবে হচ্ছে একটি ওড়না হিজাব এবং একটি নোজ নেকআপ, স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এবং সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, ফ্রি সাইজের একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র এক হাজার আটশো টাকায়। আপনারা আমাদের কাছ থেকে এই তোহাবি সেটটা পারচেস করতে পারবেন। এটা পারচেস করার জন্য চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এ ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।